দেখো আজকেও বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি চলছে, একটুখানি কমছে তো আবার চারিদিকে দেখেছো আকাশ জুড়ে মেঘের খেলা। আকাশে আজ মেঘের খেলা মনে, আর বলবো না, এইটুকুই শুনলাম। ছটফট করে এখন রান্না দেখো, ঝিম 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 ধারাতে ঝরে যাচ্ছে কিন্তু বৃষ্টি। আবার কিছুক্ষণ পর হয়তো কমবে। ভালো লাগে, বেশ একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু গরমও লাগছে। ঠান্ডা যে খুব হচ্ছে তা না, হ্যাঁ বিশাল কিন্তু গরমও হয়ে যাচ্ছে। এটাই তো ভালো লাগে না, এত বৃষ্টি হচ্ছে একটু ঠান্ডাটা কম, সেটা হচ্ছে না, সেই এসি চালাতেই হয়। যখন হচ্ছে তখন একটু একটু লাগছে, তবে খুব একটা না। আর দেখো এখন বাইরে রথ, সবাই সবাই রথের মেলায় যাবে, এই করবে। এই বৃষ্টি আর ভালো লাগে? আমার নিজেরই ভালো লাগছে না, জামা কাপড় কোথায় শুকাবো, এক ফোঁটা ভালো লাগে না। আবার দেখো একটু দুপুরবেলা ছাদে এসেছিলাম, দুপুরবেলা না কিছুক্ষণ পর, ওটা তো ভোরবেলা আছে দূরে দেখে কেমন দেখো আকাশে আবার রোদ দেখা যাচ্ছে, সূর্য মামা একটু উঁকি মেরে তাকাচ্ছে, ভালোই লাগছে। এইবার না তোমাদের চলো একটা জিনিস দেখাই, একটা মাছ আলা সামনে নিচে, ও খুব টাটকা মাছ নিয়ে আসে জানো। আর একটা দেখো শোল মাছ এনেছে, আমাকে বলছে কাকিমা নাও। সত্যি গো মাছটা কি দারুণ খেতে, আমি নিয়ে নিয়েছি শোল মাছটা লোভে পড়ে। এত বড় শোল মাছ সাধারণত পাওয়া যায় না, আর রুই মাছ তো কমন খাওয়াই হয়, তাই আর রুই মাছ নিলাম না, শোল মাছটাই নিয়ে নিলাম। এই দেখো সেই রথের থেকে ভাবছি যে চা ইয়ে করব, কি বলে তোমার পাঁপড় ভাজবো। তারপর থেকে শরীর একটার পর একটা কিছু না কিছু হচ্ছেই, তাই হয়নি। আজকে একেবারে ডিটারমাইন যে চা করার আগে পাঁপড় ভাজি। তো পাঁপড়গুলো কতগুলো ভেঙে গেছিলো, যাই হোক তবু তো পাঁপড় ভাজা, তাই পাঁপড় ভাজা নিয়ে চলে এলাম বিকেলের চায়ের সাথে।
কেমন বৃষ্টি নেমে গেল হঠাৎ, দেখেছো আকাশে, পশ্চিম আকাশে মেঘ, এই দেখো বৃষ্টি।
বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম যে একটু দুধটা গরম বসিয়ে দিই, হ্যাঁ কেননা দই পাতবো আর বাকিটা একটু কফি খেতে ইচ্ছা করছে, তাই দুধটা হোক একটু ঘন করে জাল দিই। আর সবসময় জানো তো সব কাজ দেখানোও হয় না, ভিডিও করাও হয় না। সকাল থেকে একা হাতে কাজ করতে করতে কী রান্না করছি এ করছি তখন আর মাথায় থাকে না যে ভিডিও ক্যামেরা নিয়ে বসি।
আর বললাম না, সমস্ত তোমার কাকু অসুস্থ হয়ে যাওয়ার পর সব একা করতে হচ্ছে। তাই আগে কিছু দুটো তিনটে দুটো থালা বাকি ছিল ধোয়া, একটা থালা বাকি ছিল, ছেলে পরে খেয়েছে। আজকে ছেলের ছুটির দিন বলে ছেলে ঘরে ছিল, তাই সেইটা একটু মেজে নিলাম। তারপরে ছেলে যাবে আবার রথের মেলায়, তাই চটপট করে করে দিলাম। আর এদিকে দুধটা হচ্ছে, আমি দুধ দিয়েই একদম কফি করব। তাই একটু থালা বাসন পড়ে থাকলে ভালোও লাগে না, আর তাই চটপট করে মেজে নিই, তারপর রুটি করতে হবে, আমার রান্নাও বাকি আছে। আর ছেলে বলেছে এসে খাবে না, ওরা ওখানে খেয়ে নেবে মেলা দেখতে গিয়ে বন্ধুদের সঙ্গে, আর আমরা জন্য ডিম করবো। আর কাকুর তিনটে রুটি, আমার একটু ভাত আছে, এই আর কি। আর এই দেখো কফি করবো, ওই পাউচ প্যাকেটগুলো নিয়ে আসি, এতে না সুবিধা হয়। আর ছেলের জন্য একটু চিনি দেবো, ওর জন্য আলাদা করে চিনি দিয়ে রাখছি, আর আমাদের জন্য তো চিনি ছাড়াই কফি অভ্যাস হয়ে গেছে খেতে, এখন এটাই ভালো লাগে। তারপরে আর বাইরে কি বৃষ্টিটা কি বাজে বৃষ্টি হচ্ছে জানো, ভালো লাগে না। নিয়ে দেখো কফি তো ইয়ে করে নিলাম, আর পাতা একটু কম পড়েছিল, তাই ভাবলাম যে আবার একটু দিই। নিয়ে যাচ্ছিলাম, যেতে যেতেই মনে পড়লো যে কফি তো বেশি দিতে পারিনি, হয়নি দেওয়া, তাই চটপট করে ওটা দিয়ে দিলাম। আর কফিটা খুব ভালো হয়েছিল, একদম খাঁটি দুধে করেছি তো, খাঁটি দুধ মানে জল টল আর কিছু মেশাইনি, ওই যে দুধ ফুটছে ওর থেকে নিয়েই করে দিয়েছি। থাকলে হতো, ভাবলাম ধুর কে আবার আলাদা করে ফুটাবো, আমার আর ইচ্ছা করলো না, ওই দুধ নিয়েই চলে গেলাম। বেশ কফিটা খুব ভালো লাগলো। আর বেশ বাইরে বৃষ্টি হচ্ছে না, আর ছেলে বলছে যে, ছেলে আবার যখন গেল তখন আবার বৃষ্টি হচ্ছে না। ভয়েসটা যখন দিচ্ছি আমি তো পরে দিয়েছি, ছেলে গেছে বৃষ্টি নেই। আর মনে হচ্ছে একটু যদি চপ থাকতো, কিন্তু যদিও ছেলে বলছে মেলায় যাবো তোমাদের জন্য পাঁশকুড়ার চপ এনে দেবো, তাই শুন এবার চাটা খাবো।
এই দেখো আমার ছেলে মেলা থেকে জিলাপি এনেছে। দাঁড়াও, প্যাকেট থেকে বের করছি না কেন এখন। এর মধ্যে আবার চপ আছে, পাঁশকুড়ার চপ নাকি, আর এর মধ্যে আছে বাদাম।